পিআর তো সংবিধানে নাই এবং আমাদের সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নাই। কোন কাজটা সংবিধানের ভেতর থেকে করা হচ্ছে এখন বলেন? জুলাই ঘোষণাপত্রের নামে যে ফার্স তারা করেছে, এটা না করলেই ভালো হতো। গণঅভ্যুত্থানের পরে আমরা নাকি দাবি জানাতে পারবো না যে একটা নতুন সংবিধান হতে হবে, এটার জন্য নেক্সট পার্লামেন্টে অপেক্ষা করতে হবে। আজকে আমি অবাক হলাম যে আমাদের ইসি প্রধান নির্বাচন কমিশনার একটা অদ্ভুত কথা বলেছেন। খুব গাম্ভীর্যের সাথে যদি আপনি একটা বিভ্রান্তিকর কথা বলেন, তবু কিন্তু ওটা বিভ্রান্তিকর কথাই থাকে। উনি বলছেন যে পিআর তো সংবিধানে নাই এবং আমাদের সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নাই। কোন কাজটা সংবিধানের ভেতর থেকে করা হচ্ছে এখন বলেন? কোন কাজটা আমরা সংবিধানের ভেতর থেকে করতেছি? কোনো কাজ সংবিধানের ভেতর থেকে হচ্ছে না।
সবাই দেশের
আমি দেখলাম যে অন্তর্বর্তী সরকার তারা এমন একটা খাবি খাচ্ছে, জুলাই ঘোষণাপত্রের নামে যে ফার্স তারা করেছে, এটা না করলেই ভালো হতো।
কোনো কাজই যদি সংবিধান থেকে না হয়, সবাই দেশের।
আমরা আন্দোলন করতাম যে জুলাই ঘোষণাপত্র দেন, কিন্তু এই যে জুলাই ঘোষণাপত্রের নামে আপনারা যেটা করলেন, ওখানে আপনারা কি লিখলেন? বললেন যে জনগণের অভিপ্রায় নাকি যে সংবিধানের 106-এর অধীনে সরকার গঠিত হবে, এটা নাকি জনগণের অভিপ্রায়। এর চেয়ে ডাহা মিথ্যা কথা, এর চেয়ে আইনের দৃষ্টিকোণ থেকে ভুল কথা আর হয় না। এই কথাটা কেন বললেন আপনারা? এবং বলার মধ্যে দিয়ে আমাদেরকে একটা গভীর সংকটের মধ্যে ঠেলে দিয়েছেন এখনো পর্যন্ত। এবং দেখেন ওই ঘোষণাপত্র, আপনি কি পৃথিবীতে ঘোষণাপত্রের ইতিহাসকে আমরা জানি না? ঘোষণাপত্র নিজেই নিজেকে এনাক্ট করে, নিজেই নিজেকে বলবৎ করে। ঘোষণাপত্র বলবে যে আমি আজকে থেকে কার্যকর হলাম। 15 আগস্টের পরে, 75 15 আগস্টের পরে যে সামরিক ফরমান জারি করা হয়েছে, যে সরকার মুশতাকের ক্ষমতা এসেছিলেন, এরপর বিচারপতি সায়েম ক্ষমতা এসেছেন, এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা এসেছেন, তারা যে সামরিক ফরমানগুলো জারি করেছেন, তারা কি বলেছেন 79 সালে আমরা পার্লামেন্ট নির্বাচন দেব, ওই নির্বাচনের পরে গিয়ে আমরা আসলে এগুলোকে বাস্তবায়ন করবো? তারা বলেন নাই। সামরিক ফরমান মানে হচ্ছে, ফরমানের ইংরেজি হচ্ছে প্রোক্লেমেশন, মিলিটারি প্রোক্লেমেশন মানে হচ্ছে আমরা আজকে থেকে বলবৎ, এটাই এখন কনস্টিটিউশন। তাহলে জুলাই সনদ কি উপরে থাকবে, সংবিধান উপরে থাকবে না নিচে থাকবে, এগুলো বোগাস আলাপ, এগুলো বিভ্রান্তিকর আলোচনা। আমাদের কর্তব্য হচ্ছে যে এই সংবিধান, যে সংবিধান প্রথমত Bangladesh এর মানুষের কোনো ধরনের মতামত নিয়ে করা হয় নাই, তাছাড়া এই গণঅভ্যুত্থানের পরে আপনি একটা সংবিধান পরিবর্তনের কথা তুলতে পারবেন না Bangladesh এ। যে বড় বড় সংবিধান সংশোধনী হয়েছে কোনো রকম ঘটনা ছাড়া Bangladesh এ, আপনি Bangladesh এ কি চতুর্থ সংশোধনী করেন নাই, পঞ্চম সংশোধনী হয় নাই, পঞ্চদশ সংশোধনী হয় নাই, এগুলো তো সংবিধান পুনর্লিখনের মতো। তো সেটা যদি আপনি করতে পারেন, এই গণঅভ্যুত্থানের পরে আমরা নাকি দাবি জানাতে পারবো না যে একটা নতুন সংবিধান হতে হবে, এটার জন্য নেক্সট পার্লামেন্টে অপেক্ষা করতে হবে। আমি আপনাদেরকে বলি, নেক্সট পার্লামেন্ট যেটা করতে, এটা বলে আমি শেষ করবো যে নেক্সট পার্লামেন্ট কি করতে পারে। পার্লামেন্ট সংশোধনী করতে পারে, এবং এখানে আমি একটু দায়ী করব যারা সংবিধান সংস্কার শব্দটা Bangladesh এ এনেছেন, তাদেরকে দায় নিতে হবে। এই যে এখনো পর্যন্ত সংবিধান সংস্কার আর সংশোধনী পার্থক্য করতে করতে আমরা খাবি খাচ্ছি। সংস্কার বলতে আসলে কিছু হয় না, হয় আপনাকে সংবিধান পুনর্লিখন করতে হবে অথবা সংশোধনী করতে হবে। পার্লামেন্টে আপনি সংবিধান সংশোধনী করতে পারবেন। সংবিধান সংশোধনী মানে হচ্ছে যে অলরেডি মানে যে আমি এই সংবিধানের অধীনে সংশোধনী করতেছি, এই সংশোধনী কখনো এই সংবিধানকে আউটলিভ করবে না। অর্থাৎ এটাকে বলা হয় যে ডেরিভেটিভ পাওয়ার, যেটা এই সংবিধানের ভেতর থেকে আপনি আহরণ করছেন এই ক্ষমতাটা, এটা হলো সংবিধান সংশোধনীর ক্ষমতা। কিন্তু Bangladesh এ আমরা ইতিমধ্যে এই কমিশন, যে কমিশনে আমরা এত সমালোচনা করতেছি, এত দুর্বল কমিশন, এত ত্রুটিপূর্ণ কমিশন, এই কমিশনেও যে সমস্ত প্রস্তাব এসেছে এগুলো তো ইতিমধ্যে এই সংবিধানের বেসিক স্ট্রাকচার নাকি গাল ভরা কথা আপনারা বলেন, এগুলোকে ছাপিয়ে গেছে।
তাহলে যদি ছাপিয়ে যায়, এটা তো আর সংশোধনী আর পার্লামেন্টে আপনি করতে পারবেন না, এটা পার্লামেন্টে করা যাবে না। দয়া করে এই জিনিসটা থেকে আসেন। তো একটু আগে আমার ভাই প্রশ্ন করছেন না যে আপনাদের গণভোটে এত মজা লাগে, গণপরিষদে এত মজা লাগে, তো জাতীয় সংসদে আপনাদের অসুবিধা কোথায়? তো উল্টো প্রশ্নটা উল্টো করে করি, জাতীয় সংসদ এত ভালো, গণপরিষদের সমস্যা কি? গণপরিষদ তো নির্বাচন, এবং আপনারা বলেন যে জাতীয়, এবং দেখেন কি কাণ্ডটা করেছেন ওনারা, একটা বলতেছেন যে জাতীয় নির্বাচন, একটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। আরে ভাই, গণপরিষদ নির্বাচন তো জাতীয় নির্বাচন। Bangladesh এ 70 সালের যে নির্বাচন হচ্ছে, এটা কি জাতীয় নির্বাচন না? আপনার দেশে যদি এমন পরিস্থিতি আসে যখন আপনাকে সংবিধানের মেজর পরিবর্তন করতে হবে, আবার আপনাকে সরকারও পরিচালনা করতে হবে, তখন এই গণপরিষদের মতো একটা পরিস্থিতি তৈরি করতে হয়। তো গণপরিষদে আমি জিজ্ঞেস করতেছি, একটু পরে আমাদের প্রিয় মাহাদি আমিন ভাই কথা বলবেন, তো মানে জাতীয় সংসদ নির্বাচনে যদি আমাদের সমস্যা না থাকে, তাহলে গণপরিষদ নির্বাচনের সমস্যা কোথায়? যারা জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা কেন গণপরিষদে পাবে না, একটু বুঝিয়ে বলেন।